আসসালামু আলাইকুম। আমাদের এখানে জন্মদিনের শুভেচ্ছার জন্য মগ, খেলাধুলার জন্য টি-শার্ট ডিজাইন, পূজার জন্য টি-শার্ট এবং ছবি দিয়ে যার যার মতন করে টি-শার্ট তৈরি করতে পারবেন। অনুষ্ঠানের জন্য টি-শার্ট, এছাড়া বিভিন্ন যার যার মতন গ্রাফিক্স ডিজাইনের মধ্যে আমরা করে থাকি। আপনারা যে কোনো জায়গা থেকে মগ, টি-শার্ট আমাদের মাধ্যমে যোগাযোগ করলে বাংলাদেশের সকল জায়গা থেকে মগ, টি-শার্ট সকল কিছু আপনারা আমাদের কাছ থেকে পাবেন। আমাদের ঠিকানা মাগুরা মোহাম্মদপুর হাটবাড়িয়া বাজার। এছাড়া বিভিন্ন কার্যক্রম করে থাকি আমরা। সকল কিছু জন্য আমাদের সাথে ফেসবুকে যোগাযোগ করবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। সর্বোচ্চ হেল্প আপনাদের করার চেষ্টা করব। ভালো থাকবেন।